রূপা আর গোপাল দুজন জঙ্গলের ভেতরে ঢুকলো। তারা কিছু দূর যাওয়ার পরেই দেখলো চারপাশে অনেক ফলের গাছ, আর ফলগুলো অনেক বড় বড়। রূপা তার লোভ সামলাতে না পেরে একটার পর একটা ফল গাছ থেকে ছিঁড়তে আরম্ভ করলো।
অনেক হয়েছে, আর নিস নে বোন, যা নিয়েছিস তাই ঢের, চল।
আর একটু ভেতরে চল দাদা, এখানেই যখন এত ফল, ভেতরে নিশ্চিত আরো অনেক ফল আছে।
না বোন, বেশি লোভ ভালো না, চল এখান থেকে চলে যাই।
না দাদা, আর একটু চল না, ওই যে দেখ ওই গাছটায় কত লিচু। এভাবেই রূপার সামনে আগাতে থাকে। আর কিছু দূর যাওয়ার পরেই রূপা আর গোপাল একটা ফাঁদে পড়ে গেল। কেউ মাটিতে গর্ত করে তার উপর ঘাস পাতা বিছিয়ে রেখেছিল। রূপা আর গোপাল সেই ফাঁদে পড়ার সাথে সাথে এক বৃদ্ধ মহিলা হেসে উঠল।
এ কি, এখানে এমন ফাঁদ পাতলো কে? কে যেন হাসছে মনে হচ্ছে। আমরা এই কোন বিপদে পড়লুম?
দাদা, আমাকে এখান থেকে বের কর, আমার যে খুব কষ্ট হচ্ছে।
আরো দুটো ফাঁদে পড়লো তবে।
এ এ কে তুমি? আমাদের এভাবে ফাঁদে ফেললে কেন?
তোরা আমার বাগানে ঢুকেছিস কেনে শুনি?
কোথায় তোমার বাগান? এ তো একটা জঙ্গল।
এটাই তো আমার মায়া বাগান। তোদের চোখে এটা জঙ্গল, এখানে সব ফুল ফল আমার। তোরা চুরি কইরেছিস কেনে?
ও বুড়িমা, বুড়িমা, আমাদের এবারটার মতো ছেড়ে দাও না বুড়িমা, আমরা কত ছোট, আর কোনোদিনও তোমার এই বাগানে ঢুকবো না।
হ্যাঁ বুড়িমা, তোমার সব ফল রেখে আমরা চলে যাচ্ছি।
না না না, সেটে তো হবে নে, তোদের একটা ব্যবস্থা তো করতে হবে নাকি?
এই বলেই বুড়ি তার জাদু দিয়ে রূপাকে একটা গোলাপ ফুল গাছ বানিয়ে দিল। কিন্তু তখনই কোনো মতে গোপাল সেখান থেকে দৌড়ে পালায়। গোপালকে ধরতে না পেরে বুড়ি রূপাকে নিয়েই চলে যায় তার কুঠুরিতে।
সেখানে গিয়ে রূপাকে তার বাড়ির পিছনে একটা বাগানে এনে লাগিয়ে দেয়। কিছুক্ষণ পর যখন বুড়ি চলে যায়, রূপা গাছ হয়ে সেখানেই কাঁদতে আরম্ভ করে।
হে খোদা, কি হয়ে গেল এটা? আমাকে এখান থেকে কেউ মুক্ত করো, আমাকে বাঁচাও।
রূপা এদিকে চিৎকার করতে থাকে, অপরদিকে গোপাল বাড়ি গিয়ে তার মা বাবাকে সব খুলে বলে।
হায় কপাল, এ কি হয়ে গেল? আমার মেয়েটা শেষ পর্যন্ত ফুল গাছ হয়ে গেল।
হায় ভগবান, এ কি হয়ে গেল আমার মেয়ের? এজন্যই বলেছিলাম বনে জঙ্গলে যাবি না, যাবি না। অনিশ্চিত ওকে মায়াবুড়িতেই নিল রে।
এবার কি হবে আমাদের? আমার মেয়েটা কি তবে ফুল গাছ হয়ে থাকবে আজীবন?
না বাবা, আমার বোন সারা জীবন ফুল গাছ হয়ে থাকবে নে। আমি এখনই যাব জাদুকরির কাছে, সে নিশ্চিত একটা কিছু করবে।
গোপাল গেল সেই গ্রামের জাদুকরির কাছে। জাদুকরি তার জাদু বলে গ্রামের সকলকে সাহায্য করে সবসময়। জাদুকরির কাছে গিয়ে গোপাল সব খুলে বলল।
জাদুকরি মা, আমাকে সাহায্য করো, আমার বোনের যে বড্ড বিপদ, আমি এখন কি করব বলে দাও।
হুম, সবই তো শুনলুম। রূপা বন্দি আছে ওই মায়া বুড়ির কাছে। ওই বুড়ি মায়াজাল বিছিয়ে রেখে দেয় যেন কেউ না কেউ ওর ফাঁদে পা রাখে, আর তাকেই ও ধরে ফুল বানিয়ে দেয়।
জাদুকরি, এখন কি হবে? আমি কি করে আমার বোনকে ফেরত পাবো?
আমি আমার জাদুর মায়া বলে দেখলুম তোর বোন হলো রানীর কন্যা, সমুদ্র রানীর একমাত্র কন্যা সে। ওকে এক দুষ্টু রাক্ষুসে মাছ গিলে খেয়েছিল, কিন্তু সমুদ্র কন্যা হওয়ার কারণে মাছের পেটে গিয়েও ওর কিচ্ছু হয়নি। তারপর তোর মা বাবা ওকে পায় আর মানুষ করতে থাকে, আর ওই মায়াবুড়ির সব জাদু শেষ হয়ে যাবে যদি তোর বনের ওই ফুল গাছটা আগুন দিয়ে পুড়িয়ে ফেলতে পারিস তবে।
কি বলছো জাদুকরি মা, আমার বোনও যে তবে পুড়ে যাবে?
না না, তোর বনের কিচ্ছু হবে না। তোর বনই শুধু নয়, ওইখানে যতগুলো গাছ আছে সবগুলোই ফুলরূপী মানুষ।
তোর বোন হলো সমুদ্র কন্যা, আর তোর বনের ভিতর আছে মহাশক্তি। তাই ওর শরীরে আগুন ধরলে সেই বুড়ির শক্তিও নষ্ট হয়ে যাবে, আর ওই অভিশপ্ত বুড়িও মরবে। শুধু খেয়াল রাখিস, তোর বোনের ফুলটা আগুন ধরাবার আগে যেন শুকিয়ে মরে না যায়। যদি সেই গাছের ফুলগুলো শুকিয়ে যায়, আর তবে তোর বোন বাঁচবে না।
এ কি বলছো জাদুকরি মা, ফুল শুকিয়ে মরে গেলে আমার বোন আর বাঁচবে না?
হ্যাঁ, আগুন ধরাবার আগেই যদি সেই ফুল গাছের ফুল মরে যায়, তবে ওর শরীরে অনেক জ্বালা শুরু হয়ে যাবে। ওর শরীর তো সকলের চেয়ে ভিন্ন, কারণ ও যে সমুদ্র কন্যা। ওর ফুল একবার শুকিয়ে মরে গেলেই ওর শরীর ছাই রঙা হয়ে যাবে। যা এখন তাড়াতাড়ি, দেরি করিস নে, ফুল শুকানোর আগে গিয়ে ওদের বাঁচা।
ঠিক আছে জাদুকরি মা।
গোপাল তাড়াতাড়ি চলে গেল সেই বুড়ির বাগানে। সেখানে গিয়ে দেখল বুড়ি সেখানে নেই।
এই সুযোগ, বুড়িটা কুঠুরিতে নেই, এখনই সব ফুল গাছ আগুনে পুড়িয়ে ফেলতে হবে। কিন্তু গাছগুলো কোথায় লাগিয়েছে বুড়ি? আর এই তো বাড়ির পিছনে কত গোলাপের গাছ, কিন্তু এর মধ্যে আমার বোন রূপা কোনটা? রূপা বোন, কোথায় তুই?
এই যে দাদা, আমি এখানে। সামনে থেকে একটা ফুল কথা বলে উঠল, কিন্তু গাছটা সম্পূর্ণ শুকিয়ে ছাই রঙা হয়ে গেছে।
এ কি অবস্থা হয়েছে তোর বোন? জাদুকরিমা বলেছিল যদি তোর ফুলটা শুকিয়ে মরে যায় তবে যে তোকে আর বাঁচানো সম্ভব হবে না।
ঠিকই শুনেছিস দাদা, আমার আর বাঁচা সম্ভব নয়, কারণ আমার গাছ সহ ফুলটা শুকিয়ে গেছে।
এখন কি হবে বোন, আমি কি করে তোকে বাঁচাবো?
আমার শরীরে অনেক জ্বালা হচ্ছে দাদা, আমি যে আর সহ্য করতে পারছি না দাদা।
হায় হায়, এখন আমি কি করব?
এক্ষুনি সব গাছে আগুন দিয়ে দাদা, সবাই মুক্ত হয়ে যাবে।
কি? কিন্তু তুই তো আর মুক্ত হতে পারবি নে বোন।
আমার জন্য চিন্তা করিস না দাদা, আমি এই জ্বালা আর সহ্য করতে পারছি নে। আগুন ধরিয়ে দে বুড়ি আসার আগেই, না হলে আমাকে এই জ্বালা নিয়ে থাকতে হবে বছরের পর বছর। আগুন দে এক্ষুনি দাদা, এই জ্বালা যন্ত্রণা থেকে মুক্ত কর।
কিন্তু
কিন্তু কিন্তু করিস নে দাদা, আগুন ধরিয়ে দে সব গাছে, ওই বুড়িকে শেষ করে দে দাদা।
তুই ওপারে ভালো থাকিস বোন।
আমার জন্য কাঁদিস নে দাদা, আমার লোভের কারণে আমাকে আজ এই দিন দেখতে হলো। তোরাও ভালো থাকিস।
গোপাল সব গাছগুলোতে আগুন ধরিয়ে দিল, আর তখনই মায়া বুড়ির শরীরেও আগুন ধরে গেল। বুড়িও যেখানে ছিল সেখানে আগুনে পুড়ে ছাই হয়ে গেল। আর গাছে থাকা সব মানুষগুলো ফুল গাছ থেকে মানুষে পরিণত হলো। কিন্তু রূপা মারা গেল, কারণ জাদুকরি বলেছিল রূপার গাছটা শুকিয়ে মরে গেলে ও আর মানুষ রূপ ফিরে পাবে না। তাই কষ্ট নিয়েই গোপাল বাড়ি ফিরে গেল।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।